বলছি, আজকে এনসিবি কাকে অ্যারেস্ট করেছে এবং ডিটেলসটা কি?
5/11/2019 তারিখে এনসিবি একটি সোর্স ইনফরমেশন পায় এবং সেই সোর্স ইনফরমেশনের উপর বেস করে মালদার গাজোল টোল প্লাজার নিকট একটি ট্রাক দাঁড় করানো হয় এবং সেই ট্রাকটার নাম্বার হচ্ছে UP 62 B 25189। ওই গাড়িটা দাঁড় করার পর গাড়িটাকে সার্চ করার সময় দেখা যায় সেখানে 25,000 বোতল ফেন্সিডিল পাওয়া গেছে এবং সেখানটায় তিনজন অ্যারেস্ট হয়। সেটা হচ্ছে কমলেশ মাঝি, পঙ্কজ মিশ্র, সৌম্য সরকার, ইউপি, বিহার এবং দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা। তাদেরকে ইন্টারোগেশন করে জানা যায় যে এই মালগুলো 25,000 বোতল ফেন্সিডিল সন্তু সাহার কাছে বলে একজন যাচ্ছিল। এবার তারপর সন্তু সাহাকে যখন অ্যারেস্ট করা হয়, সন্তু সাহা বলে এই মালগুলো সমীরদের মাধ্যমে বাংলাদেশে ট্রান্সপোর্ট হতো, বাংলাদেশ হিলি বর্ডার দিয়ে, এবং সেই কারণে এই সমীরদের ফোন নাম্বার তারা এনসিবিকে সাপ্লাই করে। পরবর্তীকালে এনসিবি যখন তাকে নোটিশ দেয়, তখন সে এনসিবি অফিসে যায় এবং সে জিজ্ঞাসাবাদে স্বীকার করে যে এই ফেন্সিডিল কারবার, অবৈধ কারবারের সঙ্গে সে জড়িত এবং সে তার প্রকৃত যে এই যে টাকাগুলো কিভাবে কি কোথা থেকে কি আসছিল সেগুলো সমস্ত কিছু স্বীকার করে। তারপর পরিপ্রেক্ষিতে এনসিবি তাকে অ্যারেস্ট করে আজকে কোর্টে ফরওয়ার্ড করে।
আজকে কাকে অ্যারেস্ট করেছে?
আজকে সমীর দে নামে, সমীর দে বাবা সুবোধ, লেট সুবোধ চন্দ্র দে, বাড়ি হচ্ছে বালুরঘাট নারায়ণপুর, মেয়র কংগ্রেস ভবন।
একে কোথা থেকে এনসিবি অ্যারেস্ট করে?
এনসিবি কলকাতা জোনাল ইউনিটের থেকেই তাকে অ্যারেস্ট করেছে এবং সে স্টেটমেন্ট দিয়েছে, মানে নিজে মুখে স্বীকারোক্তি করেছে যে সে এই কারবারের সঙ্গে যুক্ত এবং সে কিভাবে সেই কারবারের সঙ্গে যুক্ত আছে সেগুলো সে সম্পর্কে বলেছে। সেই তার স্টেটমেন্টের উপর বেস করে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
এ কি বাংলাদেশের এ কি কিং পিন কি?
এ হচ্ছে এই নার্কোটিক্স জগতের, মানে এই ফেন্সিডিল জগতে বাংলাদেশে সাপ্লাই করার একজন কিংপিন হিসাবেই একে অ্যারেস্ট করা হয়েছে এবং ফরওয়ার্ড করা হয়েছে।
একে কি ট্রানজিট রিমান্ড নিয়ে যাবেন না
না, যেহেতু কলকাতা থেকে মালদায় এনে আজকে মালদায় এখানে কোর্ট আছে, সেই জন্য মালদা কোর্টে ওকে ফরওয়ার্ড করা হয়। 17/11 অবধি
প্রোডাকশন?
জুডিশিয়াল কাস্টডিতে রাখা হয়, মানে জেলখানায়।